About People চ্যানেলে আপনাদের স্বাগত। স্যার, আজ আপনি শারীরিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু আপনার কর্ম, আপনার চিন্তা, চেতনা আর দর্শন বাংলার প্রতিটি সভ্য সচেতন মানুষের কাছে আজও প্রাসঙ্গিক। আপনারা যে পথে পশ্চিমবঙ্গকে তিল তিল করে গড়ছিলেন সেটা আজ স্তব্ধ। রাজ্যের সচেতন নাগরিকেরা রাজ্যের ভবিষ্যতে ভেবে ভেবে হতাশ হচ্ছেন, যদিও পর্যালোচনা করলে হতাশ হবার কোনো জায়গা থাকে না। যে কথা কেবল আপনার মুখ থেকে শুনলেই মনে বল আসে আর শরীর পায় শীতের শেষে তুষার গলানো উত্তাপ।
আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে শোনা যায় যে আপনি একদম, আপনি কিভাবে থাকেন অত্যন্ত নিরাড়ম্বরভাবে, এবং খুব বলা হয়ে থাকে যে আপনার স্ত্রী কোনো রকম ভাবে কোনো সরকারি কোনো রকম সাহায্য নেন না, এমনকি আপনার কন্যা তিনি প্রেসিডেন্সি কলেজে অন্য সবার সঙ্গে ভর্তির ফর্মের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন দু ঘন্টা, তারপরে ফর্ম পেয়েছেন। এটা কি সত্যি?
তাই তো উচিত। কেননা এই যে এগুলোই তো খারাপ লাগে আমাদের দেশে, মানুষ এটা চান না যে আমি একজন মন্ত্রী, আমি সবার ওপর চাবুক ঘোরাচ্ছি, আমি একজন মন্ত্রী, তার জীবনযাত্রা এমন, আমি যে সামাজিক স্তরে আছি, আমি যে জীবনযাত্রায় অভ্যস্ত, আমি সেই অভ্যাসের বাইরে আমি যাব না। যাব না মানে আমি যেতে পারবো না। আমি যে জামা কাপড় পরছি আজকে চল্লিশ বছর, আমি সেই জামা কাপড়ই পরবো, আমি এর থেকে ভালো জামা কাপড় পরতে পারবো না, অস্বস্তি লাগবে আমার। আমি যে বিছানাটায় শুই, আমি ওর থেকে বড় খাট আমার ঘুমই হবে না। আমি যে ঘরে থাকি সেখানে আমার বই ফই যেভাবে আছে, আমি অন্য কোনো ঘর ভাবতেই পারি না। আমার ঠিক এটা আমার পরিবারও আমার এই চিন্তাধারাগুলো তারা সমর্থন করেন এবং সেটা খুব সহজাতভাবে করেন, তারা তা নিয়ে কোনো সমস্যা আমার নেই। আমি চাই আমি যা মানুষ আমাকে সেইভাবেই দেখুন। আমি একটা ফুলিয়ে ফাঁপিয়ে একটা বড় কিছু হবার চেষ্টাও করি না। আমার মূল্যবোধ, অভ্যাস সব মিলিয়ে বলছি, আমি এর পরিবর্তন করতে পারবো না।
এটা এই এই প্রলোভনটা সামলানো বা এরকম থাকা দীর্ঘদিন ধরে কতটা কঠিন?
প্রলোভন জিনিসটা কি আমি জানি না। বাবা একটা কথা বলতেন, উপনিষদের কথা, তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ, ঋত্বিক ঘটক ব্যবহার করেছিলেন কথাটা। এটা আমি সত্যি মনে করি এটাই হচ্ছে জীবনে একটা আনন্দ পাওয়া যায়, যে আমি সেটা সুযোগ পেলেও আমি যে নিলাম না, আমার এটাই ভালো লাগে।
যা শুনলাম সবটাই একজন কমিউনিস্টের প্রকৃতি যা হয় তাই, অথচ আপনাদের শাসনকালকে তবুও তুচ্ছ করে বলা হয় আপনারা চৌত্রিশ বছর কিছুই করেননি। কোন কালে বলা হচ্ছে এসব? পরিবর্তনের চোদ্দ বছরের সরকার আমলে। আচ্ছা বেশ, সভ্য সচেতন বাংলার চৌত্রিশ বছর বেড়ে ওঠা মানুষের মুখে শুনি।
বামপন্থীরা চৌত্রিশ বছর কি করেছেন তা নিয়ে বামপন্থীদের বক্তব্য আছে, সেটা তারা বলেন। যারা অবামপন্থী তারা তাদের বক্তব্য বলেন। আমি সে সমস্ত জায়গায় যাচ্ছি না। আপনার কাছে বামপন্থীদের চৌত্রিশ বছরে পাঁচটি ভালো কাজ কি বলবেন আপনি?
আমি শুরুই করব নিজেকে দিয়ে। বামফ্রন্টের ভালো কাজ জানি না, বলে চিহ্নিত করা ঠিক হবে কিনা জানি না, কিন্তু আমি জানি আমি বামফ্রন্ট জামানার ফসল। তারা যে শিক্ষার বিকেন্দ্রীকরণ করেছিলেন, একেবারে হতদরিদ্র মানুষকেও শিক্ষার আলোকে নিয়ে এসেছিলেন, পঞ্চায়েতের মাধ্যমে তাদের হাতে রাজনৈতিক ক্ষমতা তুলে দিয়েছিলেন, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে মানুষের অংশগ্রহণকে সুনিশ্চিত করেছিলেন, দুর্নীতিমুক্ত একটা সমাজ সংস্কৃতি তৈরি করবার দিকে অগ্রসর ছিলেন, সাম্প্রদায়িকতাবিহীন, ধর্মান্ধতাবিহীন পশ্চিমবঙ্গে প্রজন্মের পর প্রজন্ম আমরা অতিবাহিত করেছি। কোনটাকে বাদ দেব? কেউ বুকে হাত দিয়ে আজকে অস্বীকার করতে পারবেন? বামফ্রন্ট আমলে কয়েকটা দাঙ্গার কথা বলতে পারবেন? বলতে পারবেন বামফ্রন্ট আমলে গ্রামীণ মানুষ যে ক্ষমতা পেয়েছিল তার আগে কোন সরকার পেরেছে এই এমন করে দিতে? শিক্ষার এই বিস্তার, সার্বজনীনভাবে একেবারে প্রান্তিক অংশের মানুষের কাছে শিক্ষা পৌঁছে যাচ্ছে, ক্ষমতা পৌঁছে যাচ্ছে, অর্থনৈতিক উন্নয়ন পৌঁছে যাচ্ছে, সম্ভব হয়নি, বামফ্রন্টই করেছে। নইলে আমার মতো ছেলেরা তো হারিয়েই যেত। আমরা উঠে এসেছিলাম ওইখান থেকে। এরকম বাবার কোনো কারণ নেই যে আমার বাবা বামপন্থী রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলেই আমার উঠে আসা সম্ভব ছিল। আমি আমার মতো আরো অনেক অনেক মানুষকে আমার প্রজন্মে দেখেছি যাদের উঠে আসার সম্ভবত সুযোগই হতো না, ওই জি হুজুর মাই বাপ বলেই তাদেরকে হয়তো জীবন কাটিয়ে দিতে হতো। ওই প্রান্তিক জীবনেই চাষার ছেলে চাষা হয়েই থাক, রিক্সাওয়ালার ছেলে রিক্সাওয়ালা হয়েই থাক, এই জায়গাটাই থেকে যেত তাদের ভবিতব্য। তো সেখান থেকে তারা আমার পাশের আসনটিতে এসে বসছে, গবেষণা করছে, বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছে, নামি দামি পত্রিকা তাদের গবেষণাপত্র প্রকাশিত হচ্ছে। সবটাই তৈরি হয়েছে বামফ্রন্টের আমলে, যে সুস্থিত একটা রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গেছি তার কারণে। এত ব্যাপক আকারের রাজনৈতিক সন্ত্রাস, এত ব্যাপক আকারের সাম্প্রদায়িক সন্ত্রাসের পরিস্থিতি ছিল নাকি? স্বাভাবিকভাবে আমরা নিশ্চয়তার জীবন কাটিয়েছি। হ্যাঁ, অনেক অভাব ছিল, অভাব তো থাকতেই হবে। আমরা কোনো স্বর্গরাজ্যে বসবাস করি না, আমরা কোনো আইডিয়াল সিচুয়েশনের মধ্যে নেই। একটা সরকার কখনোই আমাদের সব দাবি দাওয়া, সব প্রয়োজনীয়তা মিটিয়ে দিতে পারে না রাতারাতি, এমনকি চৌত্রিশ বছরেও পারে না, পারেনি বামফ্রন্ট। কিন্তু এই কথা তো বলতেই হবে, যেটা যেটা পেয়েছিলাম লড়াই করে আমাদের পূর্বসূরীরা, পূর্ব প্রজন্ম যে জায়গায় যে সুস্থিতি দিয়েছিলেন রাজ্যের মানুষের, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সাম্প্রদায়িক বিন্যাসের দিক থেকে শুরু করে সংস্কৃতি শিক্ষার অগ্রগতি থেকে শুরু করে প্রান্তিক মানুষের ক্ষমতায়ন, প্রান্তিক মানুষের অধিকার প্রতিষ্ঠার দিক থেকে, সেসব কই, কোথায় গেল? আর যখন দাঁত হারিয়ে গেছে, মানুষ তবু কতগুলো ক্লিশে স্লোগানকে মুখে মুখে আওড়াচ্ছে। আজকে।
ডক্টর অমিতাভ কাঞ্জিলালের কথা পুরোটাই সত্য। সম্প্রতি রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক কর্মহীন হয়ে যাওয়ার ঘটনা এ রাজ্যে বাম আমলে স্বপ্নেও ভাবা যেত না। প্রাসঙ্গিকতার কারণেই আবার একবার শুনি ঘটনাটি। বুদ্ধদেব বাবুর মরণোত্তর দেহদানের দিন সাংবাদিকের সঠিক বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়বদ্ধতার সাথে সম্পর্কিত।
নাম?
অর্পিতা চাকদার।
কোথা থেকে এসছে?
আমি এসছি সোদপুর থেকে। আমার স্কুল বেলঘরিয়ায়, স্কুল করে আমি তারপর এসছি।
আচ্ছা, কি টানে বুদ্ধ ভট্টাচার্য মানে আপনার কাছে, আপনার মননে, আপনার চিন্তাধারায় বুদ্ধ ভট্টাচার্য কোথায় রয়েছে, কেন?
আমি তো অলরেডি বললাম যে একটি স্কুলে পড়াই। দু হাজার ছয়ে এসএসসি দিয়েছিলাম, দু হাজার সাতে পাই, এবং নিজেকে ভীষণই ভাগ্যবান মনে হয় যখন মনে হয় যে উনার সময়ে আমি একজন চাকরি প্রার্থী ছিলাম এবং নিয়মিত এসএসসি হতো এবং আমি চাকরি পেয়েছি।
মাথা উঁচু করে লড়াইটা করতে পারবে।
মানে সেই যে একটা ব্যাপার, সেই টান থেকেই আমি এসেছি। হিসেবে তো উনি অনেক উপরেই রয়েছেন এবং ভীষণ সৎ একজন মানুষ, তার সততা তুলনাহীন। সেটা জীবন যত এগোচ্ছে, আমরা আশেপাশের পরিস্থিতি যত দেখতে পাচ্ছি, ততই যেন সেই চিত্রটা আমাদের কাছে পরিষ্কার হয়ে আছে। মানে একজন সৎ মানুষের উদাহরণ যদি আমরা তুলে ধরি কখনো, তাহলেই বুদ্ধবাবুর নামটা আমাদের কাছে ভেসে আসবে।
বুদ্ধদেব বাবুরা কেন এমন হতে পারেন সেটা, অর্থাৎ সেই সংস্কৃতিটাও তো বুঝতে হবে। চোদ্দ বছর এবং চৌত্রিশ বছর কিছু বোঝা যাচ্ছে? সদ্য শিক্ষকতা হারানো এক শিক্ষক পদাঘাতে আহত হচ্ছেন পুলিশের কাছে। বুঝুন ব্যাপারটা, যে রাজ্যের শিক্ষকের মর্যাদা আঘাত করে পা, সেই রাজ্যের সাধারণ মানুষের অবস্থা কতটা করুণ, এর প্রমাণও বুদ্ধদেববাবু রেখে গেছেন। তখন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। কোন এক সভায় হঠাৎ তার শিক্ষকের সাথে দেখা হতেই অবনত মস্তক। মুখ্যমন্ত্রী হয়েছেন তো কি, শিক্ষকের অবদান নিজের জীবনে ভুলে যাবেন? আসলে সুশিক্ষিত ভদ্র সজ্জন মানুষ না হলে কমিউনিস্ট হওয়া যায় না। একথা কে মানবে আর কে মানবে না সেটা দেখার দায় আমার নয়। আবার সজ্জনদের হুঙ্কারটাও বেশ বজ্রাঘাতের মতো, শুনুন, প্রমাণ পাবেন।
আমরা বলছি, যারা এ রাজ্যে সব করতে চায়, বিজেপি এখানে প্রার্থী দিয়েছে, এ রাজ্যে সব চলবে না। এখানে বামপন্থীরা আছি আমরা, এখানে মন্দির মসজিদ নিয়ে গোলমাল করলে মাথা ভেঙে দেবো আমরা, আমাদের রাজ্যে চলবে না।
বুদ্ধবাবুকে একথা কেন বলতে হয়েছিল? ধর্মের সাথে রাজনীতিকে বামেরা কখনোই মিশতে দেয় না, কারণ বহু মানুষের মধ্যেই সাধারণভাবে নিজ নিজ ধর্মচারণের ইচ্ছাটা জন্মগত। ধর্মচারণ ভালো কি খারাপ সেই বিতর্কে না গিয়ে বামেরা মনে করেন ধর্ম যার যার মতো কোনো ব্যক্তি পালন করুন, আর রাষ্ট্রনীতি চালাতে ধর্মনীতি লাগে না, বরং রাজনীতির সাথে ধর্মের মিশ্রণ হলেই সেটা সাম্প্রদায়িক রাজনীতি হয়ে যায়। তাই একমাত্র বাংলায় ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে মানুষের কাছে আবেদন রাখে। পশ্চিমবঙ্গে ধর্ম নয়, রাজনীতিটার প্রাধান্য ছিল বেশি। এর মূল কারণ বাংলায় কুসংস্কারের বিরুদ্ধে লড়াইয়ের এক একটি অধ্যায় তৈরির বহু মানুষ বাংলাকে মধ্যযুগের অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন। এসব কারণেই বাংলা বাম আন্দোলনের পীঠস্থানে পরিণত হতে পেরেছে।
বাম আমলের সাম্প্রদায়িক রাজনীতি একেবারেই মাথা তুলতে পারেনি। বাম আমলের শেষ দিকে বাম আন্দোলন স্তিমিত হওয়ার কারণেই সাম্প্রদায়িক রাজনীতি একটু একটু করে বাসা বাঁধতে শুরু করে। পরিবর্তনের সরকার রাজ্যে প্রতিষ্ঠা পাওয়ার পর সাম্প্রদায়িক রাজনীতির লালন পালন বেশ জমিয়ে শুরু হয়। আর এই শুরুটা করে তৃণমূলের সরকার ইমাম ভাতা চালু করে। ঠিক সেই সময় থেকেই বিজেপি বলতে শুরু করে, ইমামদের ভাতা দিলে পুরুষদের নয় কেন? মন্দির মসজিদের লড়াইয়ের শুরুর কারিগর তৃণমূল কংগ্রেস এবং তার সরকার। ঠিক এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একদিকে চলেছে চরম দুর্নীতি, আরেকদিকে চলেছে দাঙ্গা লাগিয়ে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে ভোটে জেতার মরিয়া প্রয়াস। একমাত্র বাম দলগুলি ছাড়া রাজ্যের মানুষ মানুষের পাশে আর কেউ নেই। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে শিক্ষকদের পাশে দাঁড়িয়েছেন বুদ্ধবাবুর উত্তরসূরিরা। কি বলছেন শুনবো।
দুর্নীতির ভারে নুজ্জমান একটি কমিশনের অফিসার, তার মুখে কোনো কথা নেই। তিনি কি করতে পারেন কি করতে পারেন না, তার মুখ লিকোপ্লাস্ট দিয়ে বন্ধ করে রেখেছেন। আমরা পরিষ্কারভাবে বলেছি, বাইশ লক্ষের পরীক্ষা নিয়েছেন, একুশ লক্ষ চুয়াত্তর হাজারকে কেন বাদ দিলেন? তারা যে ফেল করেছিল বা তারা যে আপনাদের যে মান, সেই মানকে তারা টপকাতে পারেনি, তার কাগজ দিয়ে দিন। তিনি সেই কাগজও দিতে পারবেন না। ছাব্বিশ হাজারের কাগজ, সেক্ষেত্রেও চুপ। তাহলে যে কমিশন দুর্নীতির বিরুদ্ধে এবং যোগ্যদের পক্ষে যে পজিটিভ ইন্টারভেনশন করবে, সেই বিষয়ে আমরা আশ্বস্ত নই। তাই গোটা রাজ্যের মানুষের কাছে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানো, যোগ্যদেরকে চাকরিতে ফেরানো আর বাইশ লক্ষ ওএমআর সিট প্রকাশ করার দাবিতে যে লড়াই রাস্তায় চলছিল, সেই লড়াইয়েই গোটা রাজ্যের মানুষকে, শিক্ষক সংগঠনগুলোকে, শিক্ষকদেরকে, আপামর ছাত্র যুব সহ গোটা রাজ্যবাসীকে রাস্তায় থাকতেই আমরা এই কমিশনের বাইরে কথা বলতে বাধ্য হচ্ছি। এদের উপরে অনেক ভরসা, কিন্তু আজকে যেভাবে এরা চুপ থাকলো, মনে হলো যেন লটারিতে চাকরি দিয়েছে। এবং নতুন করে সুপ্রিম কোর্টের দিকে এরা দেখাচ্ছে যে আজ তো এই এই রায় বেরিয়েছে, তো এই রায় তো আপনাদের অপদার্থতার জন্য বেরিয়েছে। আপনারা যদি সিবিআইকে, সুপ্রিম কোর্টকে, হাইকোর্টকে দুটো কাগজ ফেলে দিতেন যে আমরা ছাব্বিশ হাজারকে এই প্রসেসে এই নাম্বারে এইভাবে রিক্রুট করেছি, তাহলে এত সব কথাই থাকতো না। কিন্তু তারা এত সহজ কথা বলতে পারছেন না, আর দুর্নীতির ভারে একদম নুইয়ে গেছে, তাই এদের মুখে লিকোপ্লাস্ট লেগে আছে।
এই অবস্থায় কি করবেন আপনারা মীনাক্ষী?
রাস্তার লড়াই জারি থাকবে যোগ্যদেরকে নিজেদের চেয়ারে ফেরানোর জন্য। পজিটিভ ইন্টারভেনশনে ছাত্র, যুব এবং শিক্ষক সংগঠনের গাইডেন্সে এ লড়াই আমরা চালাবো। যেভাবে গত বছর থেকে শিক্ষক সংগঠন লড়াই চালিয়েছেন, আমরা সেইভাবেই যোগ্যদেরকে তাদের চাকরিতে ফেরানোর জন্য যা পজিটিভ ওয়ে আউট আছে স্যাররা বের করবেন, সেই ওয়ে আউটের জন্য পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা, বাম ছাত্র যুবরা সেই লড়াইয়ে স্যারদের সাথে থাকবে।
আজকে তো রিভিউতে সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে,
আমরা আমরা একটা বিষয় আশ্চর্য হচ্ছি যে আপনারা দেখেছেন আটানব্বই সাল থেকে এই দপ্তরটা, আটানব্বই সাল থেকে এই দপ্তরটা কাজকর্ম করে আসছে। আটানব্বই সাল থেকে এক লাখ চৌত্রিশ হাজার ছেলে মেয়ে চাকরি পেয়েছিল বামফ্রন্টের সময়ে, আপনারা দেখেছেন। কোনোদিন আপনারা কি রাস্তায় দেখেছেন কোনো আন্দোলন, কোনো লড়াই? টিভিতে কোনো অপপ্রচার দেখেছেন? এসএসসির বিরুদ্ধে কেউ কথা বলেছে? কিন্তু যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে সমস্ত ছেলেরা চাকরি পেয়েছে। একটা স্বশাসিত সংস্থা, আমার মনে হলো এই এসএসসিটা হচ্ছে তৃণমূল রাজনৈতিক দলের একটা আখড়া কেন্দ্র ছাড়া আর কিছু নয়।
আজকে সুপ্রিম কোর্ট যে রিভিউয়ে যা বলেছে আর কি, তারপরে এটাকে কতদূর চালিয়ে নিয়ে যাওয়া
রিভিউ কেন মনে হলো কোনো সহযোগিতা নেই, কোনো কথাবার্তা নেই, মুখে কুলু পেটেছেন, তোতা তোতা পাখির মতো যা শিখিয়ে দিয়েছেন যা শিখিয়ে দিয়েছেন তাই বলছেন আধিকারিক, তার নিজস্ব কোনো কথার উত্তর দেওয়ার কোনো উত্তর নেই। আধিকারিক বললেন আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না, এগুলো এই সিস্টেম টিস্টেম ইত্যাদি বিভিন্ন ধরনের।
ওনারা বলছেন আমাদেরকে যদি বলে যে তোমাদেরকে পরীক্ষা নিতে হবে, রিক্রুটমেন্টের নিয়োগকারী সংস্থা, প্যানেল তৈরি করে দেওয়ার সংস্থা ওইটা, যদি ওনাদেরকে ফিরে বলেন ওনারা ফিরে করবেন এবং ফিরে ওনারা সাদা খাতা জমা দিয়ে চাকরি দেবেন, ফিরে ওনারা লাখ লাখ টাকা ঘুষ খাবেন, এটাই বলেছেন, এর বাইরে কিছু বলেননি। কারণ যখন শিক্ষকরা বলেছেন যে পরবর্তীকালে কি আর দুর্নীতি হবে না, সেখানেও তিনি জোরের সাথে বলতে পারলেন না যে না আর দুর্নীতি হবে না, সেখানেও তিনি চুপ করেই থাকলেন।
আচ্ছা,
আমরা তো চাই না যে দুর্নীতি হোক। এবারে যদি এসএসসির কর্তা ব্যক্তিরা যদি দুর্নীতির কাছে নিজেদের মাথা নামিয়ে দেয়, তাহলে তো এ রাজ্যের ভবিষ্যৎ এবং সরকারি শিক্ষা ব্যবস্থা বিপদেই আছে।
তারা তো চাইছি
হ্যাঁ, যারা যোগ্য তাদেরকে কাজে ফেরাতে হবে, ফেরাতে হবে বলেই তো এক বছর ধরে সুপ্রিম কোর্টে নিজেদের পকেটের টাকা ব্যয় করে উকিল দাঁড় করিয়েছেন।
আমি এবিটিএ এক বছর
এবিটিএ শিক্ষক সংগঠন নিজেদের পকেটের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে উকিল দাঁড়িয়ে দাঁড় করিয়েছেন যে এদের চাকরি ফেরত দিতে হবে।
প্রশান্ত ভূষণ, মুরলীধরনকে আমরা লয়ার দিয়েছিলাম এক বছর।
কোথায় এলো জায়গাটা?
কিন্তু আজকে যদি আবার পরীক্ষা দিতে হয়, এটা তো শিওর নয় যে সবাই চান্স পাবে। ওই এতজন যারা যোগ্য প্রার্থী তারা যদি আবার পরীক্ষা দিতে বসে তারা তো সবাই চান্স পাবে, এরকম তো কোনো
আপনি বুঝছেন, রাজ্যের সরকার আর এসএসসি কমিশন বুঝছে না।
আপনি বুঝছেন, উনি বুঝছেন না।
আপনার মাথা আছে, ওদের মাথাগুলো কোথায় যে বিক্রি হয়ে আছে কে জানে।
আবার গ্রুপ সির গ্রুপ সির কিছু নেই, গ্রুপ ডির কিছু নেই কথা।
রায় তো এসএসসির অপদার্থতার জন্য হলো। এসএসসি যদি পাঁচটা কাগজ প্রিন্ট করে বের করে দিতে পারতো, এই যে ছাব্বিশ হাজারের আমাদের কাছে যা তালিকা আছে, কত আছে, খুব বেশি হলে বারোশো বা আঠেরোশো পেজ, বারোশো আঠেরোশো পেজ প্রিন্ট আউট বের করার এদের কাছে কোনো সিস্টেম নেই, এদের কাছে কোনো মানে কোনো রকমের পরিকাঠামো নেই, আছে তো? এটা বের করে সুপ্রিম কোর্টে দিয়ে দিলেই তো হতো। সিবিআইকে বলুক না যে সিবিআই একদম অপদার্থ, অপদার্থ সিবিআই। তুমি আট হাজারকে বলেছো টেন্টেড, আমি বলছি না টেন্টেড নয়। গার্ডস কেন নেই রাজ্য সরকারের? কেন গার্ডস নেই রাজ্য সরকারের? সব বিষয়টাতেই বলেছে।
সব বলেছে, সব বিষয়।
রাজ্যের সামগ্রিক এক দুরবস্থার বিরুদ্ধে বুদ্ধদেব বাবুর রাজ্যবাসীর কাছে লড়াইয়ের আহ্বান দিয়েই শেষ করব।
রাজ্যে কি অবস্থা চলছে আপনারা বোঝেন? সব মানুষের মনে এই প্রশ্ন, এ নরককুণ্ড চলতে পারে না, এ নরককুণ্ড চলতে পারে না। একটা অসভ্য সরকার, একটা অসৎ সরকার কতদিন চলবে?
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস, অবশ্যই শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।